দেদার ‘জিবলি’ ছবি তৈরি করছেন? এখনই সাবধান হয়ে যান, নইলে অজান্তেই ফাঁকা হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। পুরো বিষয় দেখতে নজর রাখুন এই প্রতিবেদনে। আপনার আপলোড করা প্রতিটি ছবি এআই মডেলকে শেখানোর জন্য ব্যবহৃত হচ্ছে। আপনার মুখের গঠন, এক্সপ্রেশন, এমনকি চোখের মনির আলো ছায়া পর্যন্ত ডেটাবেসে সেভ করা হতে পারে। যে সকল ব্যক্তিরা মোবাইলে ফেসলক ব্যবহার করেন তারা রয়েছেন সব থেকে বেশি ঝুঁকিতে। আপনি মনে করছেন, আহা কত সুন্দর অ্যানিমেশন বানালাম, কিন্তু পর্দার পিছনে আপনার বায়োমেট্রিক ডেটা অর্থাৎ শারীরিক বৈশিষ্ট্য সংগ্রহ করে এআই কোম্পানিগুলি তাদের মডেলকে আরও শক্তিশালী করছে, যা ভবিষ্যতে তারা কমার্শিয়াল প্রোডাক্টে বিক্রি করবে বা গভীর পর্যায়ে ব্যবহারকারী প্রোফাইলিংয়ে লাগাবে। মেটা এবং গুগলের বিরুদ্ধে নিজেদের এআই প্রযুক্তির প্রশিক্ষণের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের ফেসিয়াল ডেটা ব্যবহারের অভিযোগ রয়েছে বহু বছর ধরেই। পাসওয়ার্ড কিংবা ক্রেডিট কার্ড নাম্বার লিক হলেও তা বদলে ফেলা যায়, তবে ফেসিয়াল ডাইমেনশন স্থায়ী। একবার খোয়া গেলে তা এআই এর হাত থেকে উদ্ধার করা কার্যত অসম্ভব। আপনার ছবি ব্যবহার করে এআই মডেল বাস্তবসম্মত ভিডিও বা অডিও তৈরি করতে পারে, যা স্ক্যাম, ব্ল্যাকমেল বা রাজনৈতিক অপপ্রচারে ব্যবহৃত হতে পারে। সেক্ষেত্রে জিবলি তৈরি করলেও কিভাবে ফেসিয়াল ডাইমেনশনের তথ্য পাচার হওয়া রোখা সম্ভব? বায়োমেট্রিক পরিচিতি লিক হওয়া আটকাতে কি কি করা উচিত? এআই প্ল্যাটফর্মগুলিতে নিজের এইচডি ছবি আপলোড করবেন না। ফেস আনলক সিস্টেমের বদলে মোবাইলে ব্যবহার করুন পাসওয়ার্ড কিংবা পিন। যে কোনো পরিচিত কিংবা অপরিচিত অ্যাপে ক্যামেরা ব্যবহারের পারমিশনে ক্লিক করবেন না। সরকার এবং টেক সংস্থাগুলিকে বায়োমেট্রিক তথ্যের ব্যবহার নিয়ে ডেটা প্রকাশ করার জন্য অনুরোধ করুন।